ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো অনেকদিন পরে চলে এলাম আরেকটা নতুন লাইভ নিয়ে। তো আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো পুজো তো চলে এলো, বুঝতেই পারছো আর কটা দিন বাকি আছে পুজো। দেখতে দেখতে কিন্তু পুজো এসে গেছে, কিন্তু এখনো কেনাকাটা হয়নি। তো ওই জন্য আসলাম লাইভে। তো শুনে দেখি আমার বন্ধুদের কেনাকাটা হয়েছে কি। তো তোমাদের কি কেনাকাটা হয়ে গেছে? আমার এখনো তো কেনাকাটা হয়নি। কবে কেনাকাটা করতে যাই? পুজো কিন্তু দেখতে দেখতে এসে গেছে। তোমার হচ্ছে এই অমাবস্যায় হচ্ছে তোমার কলা কাটবে। তো কালকে তো মনসা পুজো, বিশ্বকর্মা পুজো। তো যারা যারা লাইভে জয়েন্ট হয়নি প্লিজ একটু লাইভে জয়েন্ট হয়ে যাও। আর আমি হচ্ছে খেয়ে একটু শুয়েছিলাম, ওই জন্য চোখগুলো একটু ফোলা ফোলা লাগছে। তো খেয়ে একটু শুয়েছিলাম, ঘুম টুম দিয়ে যেই ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে দেখি খুব জোরে বৃষ্টি পড়ছে। তো আবার বাইরে কটা জামা কাপড় ছিল সেগুলো আবার তুলতে গেছিলাম। তো তারপরে আর ঘুম পাচ্ছে না, তো বসে বসে ভিডিও করছিলাম, ইনস্টাগ্রামে ভিডিও বানাচ্ছিলাম। তো ভাবলাম ইউটিউবের লাইভে আসবো আসবো বলে সে আসাই হয় না, তো ওই জন্য আসলাম। তো প্লিজ ঝটপট করে সবাই জয়েন্ট হয়ে যাও। তো তাড়াতাড়ি করে সবাই জয়েন্ট হয়ে যাও। এখানে তো মুখটা পরিষ্কার লাগছে, কিন্তু আবার ভিডিওতে কি ঝাপসা লাগছে একটু কমেন্ট করে বলো। আর যারা এখনো জয়েন্ট হয়নি প্লিজ ঝটপট ঝটপট করে সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। তো যারা যারা লাইভে জয়েন্ট হয়েছে প্লিজ একটু কমেন্ট করো, কমেন্ট করো। বসে বসে শুধু বোর হয়ে যাচ্ছি জানো তো, ওই জন্য ভাবলাম একটু লাইভে আসি। তো বন্ধুরা আসলে বন্ধুদের সাথে একটু গল্প করতে পারবো, তো ওই জন্য আসলাম। তো প্লিজ কমেন্ট করো।
না বর্ষা পেয়ে সবাই ঘুম দিচ্ছে মনে হচ্ছে। নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। আমাদের ঘরে নেটওয়ার্কের প্রবলেম হয় প্রচুর, ওই জন্য আমার লাইভ করতে ইচ্ছে করে না। তো একজন দাদাভাই এসছে, অমিত রয়। তো দাদাভাই আমার লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো হাই, হ্যালো, কেমন আছো বলো? তো কেমন আছো তুমি? আমি তো ভালো আছি, মোটামুটি ভালো আছি, কারণ এখনও পুজোর কেনাকাটা হয়নি, তো ওই জন্য একটু মনটা খারাপ হয়ে আছে। তো ওই জন্য শুনতে এলাম যে আমার বন্ধুদের কেনাকাটা হয়ে গেছে কিনা। তো বলো, পুজোর কেনাকাটা হলো? পুজোর কেনাকাটা করেছে অমিত? আছি কোনো রকম, দিন যায় রাত আসে, মনে কত স্বপ্ন ভাসে বাবা, তাই? মনে কত স্বপ্ন ভাসে। তুমি কি জানো, তুমি কি জানো তুমি আমার ক্রাশ? ও বাবা, তাই নাকি? হয়তো। তো অমিত বলো, পুজোর কেনাকাটা কি হলো? কমেন্ট করে বলো। তো ভিডিওটা কি পরিষ্কার লাগছে একটু কমেন্ট করে বলো তো। নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে কি না, তাহলে বাইরে যাব। তোমাকে মন থেকে খুব ভালোবাসি। ওরে বাবা, তাই নাকি? এত ভালোবাসা কোথায় রাখবো? অমিত বলছে না হয়নি। আচ্ছা, এখনো হয়নি। সেম আমারও হয়নি এখনো। কবে কেনাকাটা করতে যাই দেখি। পুজোর ভাবছি পুজোর লাস্টে কেনাকাটা করতে যাব। তো কি করব? যখনই দেখি তোমার ওই মুখ তখনই পাই আমি অনেক সুখ। বাবা গো, তাই নাকি? হাসি পেয়ে গেল অমিত তোমার কথা শুনে। মুখ দেখে যদি কারো সুখ পাই তো বা, তাই তো। তো বলো, কি দিয়ে দুপুরে খাওয়া দাওয়া করলে? আর তোমার বাড়ি কোথায় একটু বলো। তোমার এত সুন্দর হাসি, তাই তো আমি তোমাকে খুব ভালোবাসি। ও বাবা, তাই? Thank you.
তো বলো কি দিয়ে খাওয়া দাওয়া করেছো অমিত? আর তোমার বাড়ি কোথায়? লাইভটা কোথা থেকে দেখছো প্লিজ একটু বললে খুব ভালো হয়। আর আমার মুখটা কি পরিষ্কার বোঝা যাচ্ছে বলো? প্রথম বাড়ি তোমার মন, আর দ্বিতীয় বাড়ি নদিয়া জেলা। ও আচ্ছা, তাই। অতদূর থেকে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ অমিত তোমাকে। তো বলো দুপুরে কি দিয়ে খাওয়া দাওয়া করেছো? আর আমার মুখটা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে একটু বলো কমেন্টে, কারণ আমাদের ঘরে তো নেটওয়ার্কের প্রবলেম হয় প্রচুর, ওই জন্য আমি লাইভ করি না। এত প্রবলেম, সেই যেতে হবে আমার বাইরে গিয়ে বসে থাকতে হবে, ওই জন্য আমি করি না। বুঝতে পেরেছো? করে দিয়েছি লাইক ডান, তুমি কি হবে আমার জান? অবশ্যই লাইক ডান করে দিয়েছে মানে জানতে হতেই হবে না। তো এখন কি করছো বলো? তোমার বাঁধা রয়েছে চুল, তাই তো আমি তোমাকে সারা জীবন ভালোবাসবো, নেই তো কোনো ভুল। বাবা, তাই নাকি? ভালো। তো কি দিয়ে খাওয়া দাওয়া করলে অমিত বলো? তো বলো একটু, আমার মুখটা কি ক্লিয়ার আসছে একটু বলো, তোমার কাছে জানতে চাইলাম, তো তুমি কিছু বলছো না, মানে ঝাপসা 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 আসছে না তো, না পরিষ্কার আসছে? তুমি খুব কিউট, নেই তো কোনো ডায়েট? ডায়েট বুঝতে পারলাম না কি বললে। তুমি কি কিউট, নেই তো কোনো ডায়েট? ও ডায়েট করি না তাই বলছি। ডাউট। তো আর সব বন্ধু বান্ধবরা সবাই কোথায়? শুধু একজনই তো কমেন্ট করছে, আর কেউ কমেন্ট করছে না। তো বলো পুজোর কেনাকাটা হলো কি না? তো আমার মুখটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে একটু বলো তো, মানে পরিষ্কার আসছে তো না ঝাপসা? নাই তো আমাকে আবার বাইরে যেতে হবে, বাইরে গিয়ে বসে থাকতে হবে, বিরক্তিকর লাগে একদম। আমার বাইরে যেতে একদম ভালোই লাগে না।
খুব জোর বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন একটু মানে বৃষ্টিটা ধরন দিয়েছে। I am a physical education teacher, recent job পেয়েছি। ও বাবা, তাই তো ভালো। তো আরেকজন দাদাভাই এসছে, শরীফুল মোল্লা। তো দাদাভাই আমার লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো হাই, হ্যালো, কেমন আছো বলো? লাইক ডান করে দিয়েছে, thank you. তো বলো, পুজোর কেনাকাটা হলো? আমি তোমার সাথে পার্সোনালি কথা বলতে চাই। কিভাবে পার্সোনাল কথা বলবে? এই তো বলছি তো, বলো কি মনে কোনো কথা থাকলে বলতেই পারো, বুঝতে পেরেছো? তো প্লিজ বলতেই পারো। আমি আমার নাম্বার শেয়ার করছি, স্ক্রিনশট দিয়ে নাও, নাও প্লিজ। আমি কিভাবে কি করে আমি অত জানি না গো। তো যারা যারা লাইভে জয়েন্ট হয়েছো প্লিজ কমেন্ট করো। আর কোথায় গেলে সবাই? কেউ কমেন্টই করছে না, কেউ আসছে না, কি ব্যাপার? সবাই কি ঘুম দিচ্ছে নাকি? লিখে নাও। কেন কথা বলছি ভালো লাগছে না? আমার নাম্বার লিখতে হবে? এই তো কথা বলছি, ভালোই তো লাগছে না? তো আরেকটা কথা শোনো, আমার কিন্তু মেম্বারশিপ আর সুপার আছে, তো তোমরা যদি জয়েন করতে চাও অবশ্যই একটু জয়েন করতে পারো। তো ঠিক আছে, 7076082402। কোথায় যে চলে গেল?
নিয়ে নাও প্লিজ। নাম্বার নিয়ে কি হবে বলো তো? কেউ আমার সুপার মেম্বারশিপে জয়েন করো প্লিজ, একটু জয়েন করো। নিয়েছো হ্যাঁ কি না? নিলাম, ট্রাই করতে পারি, বুঝতে পেরেছো? তো আমার মেম্বারশিপ আর সুপার একটু জয়েন হও তো। হবে? কারণ আমার ইউটিউবে খুব প্রবলেম দিচ্ছে জানো তো, মানে মনে হচ্ছে বড় ভিডিও করতে হবে, মানে ডলারের অপশান দিয়েছে, মানে দুটো পেয়েছি, মানে মেম্বারশিপ আর সুপার পেয়েছি। তো কি করতে হবে ওর জন্য আমি বুঝতে পারি না। ওর জন্য আমার বড় ভিডিও ছাড়তে হবে, কিন্তু আমার একদমই মানে ভালো লাগে না বড় ভিডিও ছাড়তে, বুঝতে পেরেছো? তো তোমরা যদি চাও আমার সুপার আর মেম্বারশিপে জয়েন হতে, প্লিজ একটু হেল্প করো। ও আচ্ছা, টাকা ছাড়া কি খুব ভালো বন্ধু হওয়া যায়? না সেটা বলিনি, এরকম ভেবো না টাকা ছাড়া। আমি ওগুলো ইউটিউব থেকে পেয়েছি তো সেটাই বললাম যে সুপার আর মেম্বারশিপ পেয়েছি, তো ওটাই বলছি, বুঝেছো? সেটা তোমার ইচ্ছা, তুমি জয়েন্ট হও বা না হও সেটা তোমারই ইচ্ছা। ওগুলো পেয়েছি তো সেটাই তোমাদেরকে শুনিয়ে দিলাম, বুঝতে পেরেছো? আমি আছি তো তোমার পাশেও বাবা, তাই পাশে থাকার জন্য thank you. Amit, তুমি যেটা বললো না টাকা ছাড়া কিছু না, আমি তো শুধু বলতে চেয়েছি, আমি মানে সবাই তো বলে লাইভে যে সবাই পেলে যখন ওই যে সুপার আর মেম্বারশিপ কেউ যদি জয়েন্ট হতে চাও, কিন্তু কেউ আমার সাথে কেউ কোনোদিনও জয়েন্টও হয়নি, বুঝতে পেরেছো? মানে ওগুলো পেয়েছি যার কারণে ইউটিউব করা। আমি কিন্তু তোমার ফোনের আশায় বসে আছি।
তার বন্ধুরা সবাই কোথায়? ঝটপট করে সবাই জয়েন্ট হয়ে যাও। ফোনের আশায় কেন বসে থাকবে? এই যে লাইভে আসছি, কথা বলছি, এগুলো ভালো লাগছে না বুঝি না? তার বন্ধুরা সবাই কোথায় গেল? ঝটপট করে সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। কি হলো, কেউ এখনো জয়েন্ট হচ্ছে না, একজনই মেসেজ করে যাচ্ছে, আর কেউ তো নেই। সবাই মনে হচ্ছে বর্ষা হচ্ছে তো, বর্ষা পেয়ে মনে হয় সবাই ঘুম দিচ্ছে। আমি ফ্রিতে টিউশন পড়াই আর ফ্রিতে ক্রিকেট খেলা শেখাই। আমি প্রতি বছর শীতের সময় গরিব মানুষের কম্বল বিতরণ করি। ও আচ্ছা, তাই তো, খুব ভালো। খুব ভালো তো। আমি প্রতি বছর পুজোর সময় গরিব মানুষের জামা প্যান্ট শাড়ি বিতরণ করি। ও বাবা, তো অনেক ভালো। তা আমাদের এদিকে কিছু পাঠিয়ে দাও। আমরা এখনো কেনাকাটা তো করিনি, তো কিছু পাঠিয়ে দাও। আর সবাই বন্ধুরা কোথায় গেল? কেউ আসে না। অনেকদিন পরে আসলাম একটু গল্প করতে, তো একজন বক বক করেই যাচ্ছে, আর কেউ আসছে না। তো প্লিজ ঝটপট করে সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। আমি একসময় খুব গরিব মানুষ ছিলাম, তাই বুঝি গরিব মানুষদের কষ্ট। তো যার যারা লাইভে জয়েন্ট হচ্ছে প্লিজ একটু কমেন্ট করো। যা গেল নখটা ভেঙে গো।
কত? বুঝলাম না কত কি? অমিত, তুমি আর কতজনকে তোমার নাম্বার দিবে? যার লাইভে যাও এরকমই কথা, এরকমই কথা কেন? অমিত দাদাভাইয়ের মনে হয় নাম্বার মানে বেশি হয়েছে, বুঝেছো? ওই জন্য যার লাইভে যাই সেখানে গিয়ে বলেন যে নাম্বার লাগবে, নাম্বার লাগবে। কারণ সামনে তো পুজো আসছে, ওই জন্য হয়তো অমিত দাদাভাইয়ের খুব প্রয়োজন বৌদিদের। তো আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তো নামটা বুঝতে পারছি না। আরও অন্যজনের লাইভ দেখছি এরকম কথা বলতে। তো কি বলবো, তোমাকেই বলছি, মানে অমিত দাদা ভাইয়ের মানে এখন সামনে তো পুজো চলে আসছে, ওই জন্য হয়তো বৌদিদের নাম্বার নিয়ে কথা বলবে, ওই জন্য হয়তো। তো কি কার করবে। তো আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ দাদাভাই তোমাকে। তো প্লিজ একটু কমেন্ট করো আর একটু পাশে থেকো, একটু লাইক ডান করে দিও। ফ্রিতে ক্রিকেট খেলা শেখায়, পড়াশোনা করায়। তাহলে আমাদের এখানে যারা যারা বাচ্চা কাচ্চা আছে তাদেরকে পাঠিয়ে দেবো অমিত দাদা ভাইয়ের কাছে, ফ্রিতে ক্রিকেট খেলা শেখায়, পড়াশোনা শেখায়, তো খুবই ভালো হবে। বুঝতে পেরেছো? কই অমিত দাদা ভাই আর কথা বলছে না। তো আমার মুখটা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে একটু কমেন্ট করে বলো তো, কারণ ঘরের মধ্যে একটু নেটওয়ার্কের প্রবলেম আছে, আর যদি নেটওয়ার্কের প্রবলেম হয় তাহলে বাইরে যাব। নিশ্চয়ই কথা দেখে বোঝা যায় কতটা ভদ্র। কাকে বলছো দাদা ভাই? অমিত দাদাকে?
আমি আরও তিনটা লাইভ দেখছি এই রকম নাম্বার লিখে দিতে। ও আচ্ছা, কি করবে? তো অমিত বলছে, মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে আর আড়ালে তার সূর্য হাসে, হারা শরীর হারা হাসি অন্ধকারে ফিরে আসে। তারপর বলে, ওয়েট করছি তোমার ফোনের আশায়, ভয়ে পালিয়ে গেল মনে হয়। অমিত দাদা ভাই একটু মজা করছে মনে হয়, তুমি আবার কিছু মনে করো না। ভুল বলে থাকলে আমি প্রণাম নিয়ে ছাড়বো। ও আচ্ছা আচ্ছা, প্রণাম দিয়ে ছাড়বো। মানুষ মানুষেরই জন্য, অবশ্যই। স্ক্রিনশট আছে। এইসব আবার কি স্ক্রিনশট টট মেরে নিচ্ছ? কথা বলছি তো হচ্ছে না, স্ক্রিনশট মেরে নিচ্ছ। মানুষ মানুষেরই জন্য, তাহলে আমার ওই যে মেম্বারশিপে জয়েন্ট হও দেখি। মানুষ মানুষেরই তো জন্য, তো বন্ধু বন্ধুর সাহায্য তো অবশ্যই করতে পারে নাকি? তো তোমার লাইফের থেকে বেরিয়ে আবার অন্য লাইফে চলে গেছে। ও আচ্ছা। প্লিজ কমেন্ট করো। কই, সবাই কি ঘুমিয়ে পড়লে নাকি? কেউ আর কমেন্টই করছে না তো।
এখানে একটা ব্রণ হয়েছিল, কি ব্যথা বাবা। কই সবাই কোথায় গেলে? ঝটপট করে কমেন্ট করো। আর ভাল লাগছে না বসে থাকতে, লাইভ ছেড়ে হাঁটা দেবো আমি। এক দুজন আসলে হয়, কেউ কমেন্ট না করলে আমি তো চুপ করে বসে থাকবো নাকি? কেউ কমেন্টই করছে না। ঝটপট করে সবাই কমেন্ট করো। সামনে পুজো আসছে আর মুখে কি সব বার হচ্ছে, এটা মানা যায়? প্লিজ একটু কমেন্ট করো। আর ভাল লাগছে না, আবার একটু ঘুম পড়বো। ঘুম থেকে উঠলাম, আবার ঘুম পাচ্ছে, কারণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, ওই জন্য। কি করব বলো, কেউ যে কমেন্টই করছে না। তো যারা যারা জয়েন্ট হয়ে আছো হবে একটু কমেন্ট করো। কমেন্ট করলে তো ভালো লাগে যে তোমাদের সাথে বকবক করি তাহলে। সবাই কি বোবা হয়ে গেলে নাকি? কেউ আর কথা বলছে না?
তো ঠিক আছে, আজকে টাটা করছি, পরে দেখা হচ্ছে নেক্সট লাইভে। আমি নেক্সট লাইভ মানে বলি আবার আসবো, কিন্তু সে আর আসাই হয় না। কী করবো, কুড়েমি, কেউ আসে না, গল্প করে না, ওই জন্য ভালোই লাগে না, বুঝতে পেরেছো? তো চলো, টাটা। কালকে তো মনসা পুজো, মানে বিশ্বকর্মা পুজো, সবাই একটু আনন্দ করো, ঠিক আছে? কমেন্ট করো। তো চলো, টাটা।